নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার সংলগ্নের মধ্যে বাড়ি কিনতে চাইছেন? কতটা জমি আছে, কোথায় আছে এই বাড়িটি, রাস্তা কত ফিটের, কোন দিক মুখো আছে এই বাড়িটি, দাম কত, সব নিখুঁত তথ্য জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব সকল তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, টলিগঞ্জ, বাঁশদ্রোণী, নিয়ার মাস্টারদা সূর্যসেন মার্কেটের মেট্রোর কাছেই আছে এই তিনতলা বাড়িটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, টলিগঞ্জ, বাঁশদ্রোণী, নিয়ার মাস্টারদা সূর্যসেন মেট্রোর কাছেই আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটির দুদিকেই পাবেন রাস্তা। বাড়ির একদিকে রাস্তা আছে 14 ফিটের, বাড়িটির সামনে রাস্তা আছে 20 ফিটের। বাড়িটি আছে নর্থ ফেসিং। বাড়িটির নর্থ ইস্ট ফেসিং আছে, অর্থাৎ উত্তর পশ্চিমমুখী আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে 5টি, বাথরুম আছে 4টি, রান্নাঘর আছে 3টি। বাড়িটির ফ্লোরে আছে টাইলস ফ্লোর। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। বাড়িটির বাউন্ডারির ভেতরে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন আপনারা। ওপেন কার পার্কিং পাবেন এই বাড়িটির মধ্যে। বাড়িটির সব পেপার আপ টু ডেট করা আছে। বাড়িটি আপনারা ব্যাংক লোন করে কেউ কিনতে চাইলে খুব সহজেই ব্যাংক লোন পেয়ে যাবেন আপনারা। এবার জানাবো বাড়িটির দাম বা বাড়িটির প্রাইস। বাড়িটির দাম হলো 90 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 90 লক্ষ টাকা। House price 90 lakhs. House price 90 lakhs. বাড়িটিতে জল পাবেন কেএমসি। বাড়িটিতে জল পাবেন কেএমসি, ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির যেমন কানেক্টিভিটি তেমনি লোকালিটি। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন metro station, bus stand, auto stand, school, hospital, market, bank, ATM, dispensary, doctor chamber, medicine shop, stationery shop, gym, playground area, restaurant, fast food centre, shopping mall ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এলে এই বাড়িটিতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের। সব ডিটেলস দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। আপনাদের সুবিধার্থে ম্যাপকে ইন্ডিকেট করা আছে, কিলোমিটার এবং সময় দুটোকেই ইন্ডিকেট করা আছে। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 9 মিনিট আর কিলোমিটার পড়বে 3.3 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 9 মিনিট আর কিলোমিটার পড়বে 3.3 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার পড়বে 25 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার পড়বে 25 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 52 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 52 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 40 মিনিট আর কিলোমিটার পড়বে 12 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 40 মিনিট আর কিলোমিটার পড়বে 12 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 1 মিনিট আর কিলোমিটার পড়বে 28 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 1 মিনিট আর কিলোমিটার পড়বে 28 কিলোমিটার। একটু ছোট করে বাড়িটির ডিটেলসটি আরেকবার আপনাদের কাছে রিপিট করছি। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা, ঘর আছে 5টি, বাথরুম আছে 4টি, রান্নাঘর আছে 3টি। বাড়ির ভিতরে পাবেন ওপেন কার পার্কিং। বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। বাড়িটি আছে টলিগঞ্জ বাঁশদ্রোণী মাস্টারদা সূর্যসেন মেট্রোর কাছেই আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার দেওয়া বিজ্ঞাপন নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্টস এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যে বিজ্ঞাপন দেখে আপনারা যোগাযোগ করবেন সেই বিজ্ঞাপন নম্বরটি হলো 186 এপিসোড নম্বর। এই নম্বরটি আমাদের বিজ্ঞাপন চিনতে সুবিধা হয়।